আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দেখতে পাচ্ছি গোল্ডের নানা রকমের চেইন, অ্যান্ড এটা আমরা পেয়ে যাচ্ছি আমাদের সকলের প্রিয় ডায়মন্ড হিল থেকে। সো ডায়মন্ড হিল কিন্তু আমাদের মণিমুক্তা বলতে পারি, তাই না? মণি মুক্তা, তারপরে আপনার হীরা আর হচ্ছে স্বর্ণ দিয়ে ভরা। তো আমাদের সাথে কিন্তু এখন লেমন ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আর আপনাদের সুবিধার জন্য আমরা ডায়মন্ড পার্লের পাশাপাশি গোল্ড নিয়ে আসছি এবং গোল্ডের আমাদের খুব দ্রুত সব ধরনের কালেকশন গোল্ডের পাবেন আমাদের কাছে।
ওকে, খুবই দ্রুত। আর আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ওপরেও হচ্ছে আপনার শোরুম হয়ে যাচ্ছে আমাদের একটা আউটলেট, তাই না?
জি জি হ্যাঁ,
তা আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। ডায়মন্ড হিল যেখানে ছিল ওখানে আমাদের থাকবে ইনশাল্লাহ। আমাদের বসুন্ধরা সিটিতে কিন্তু শোরুম ওপেনিং হতে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কত?
এটা আসলে গোল্ডের তো প্রাইস সবসময় ওঠানামা করে।
আচ্ছা, প্রাইস বলবো না, আমরা জাস্ট দেখিয়ে দেবো কত গ্রাম।
হ্যাঁ, শুধু ওয়েট বলে দিতে পারি।
হ্যাঁ, কত গ্রাম আছে এটা?
এটা চোদ্দ পয়েন্ট ছয়চল্লিশ
চোদ্দ গ্রাম।
চোদ্দ পয়েন্ট ছয়চল্লিশ গ্রাম, এক ভরির বেশি আছে।
আমাদের একদম, হ্যাঁ হ্যাঁ, এক ভরির বেশি, একদম ছোট চেন থেকে আমাদের কাছে আছে, দেখেন একদম পাতলা থেকে।
এটা দেখেন, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
তিন আনা পাঁচ রতি আছে, তিন আনা পাঁচ রতি।
এটা হচ্ছে টু, হ্যাঁ পাঁচ রতি
তিন আনা পাঁচ রতি। স্ক্রিনশট নিয়ে আপনারা প্রাইস জিজ্ঞেস করবেন। গোল্ডের রেট না এখন বাজুস থেকে আর কি প্রতিদিন হচ্ছে ওঠানামা করে, যখন যে রেট থাকবে ইনশাল্লাহ সেই রেটে পেয়ে যাবেন।
আপ ডাউন করে। এটা ছয় গ্রাম।
এটা হচ্ছে ছয় গ্রাম।
জি, এই দেখেন এটা এক ভরি আছে।
আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা এক ভরি আছে।
হুম, এটা এক ভরির বেশি আছে।
স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। এটা এক ভরি বেশি আছে। আমাদের প্রত্যেকটা কিন্তু নাইন ওয়ান সিক্স, ঠিক আছে?
হ্যাঁ, একদম বাইশ carat hundred percent.
that means আপনার কিন্তু pure nine one Six. হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও হচ্ছে
এটা হচ্ছে আট আনা হবে, হ্যাঁ আট আনা।
আচ্ছা আট আনা হবে। আমাদের কিন্তু আপনার পাটি, দানা পাটি এগুলো সব আছে, ঠিক আছে?
হিউজ কালেকশন আছে।
সব রকমের কালেকশন আছে। মানে আমাদের ডায়মন্ড হিলে আলহামদুলিল্লাহ সব রকমের তুলেছে, আরো অনেক মানে কালেকশন দেখতে পারবেন। এইগুলো দেখেন, এগুলো কেমন কি একটা রেট?
এইগুলো হচ্ছে আপনার আমাদের ইসের পাঁচ আনা থেকে শুরু করে দেড় ভরি পর্যন্ত আছে, বুঝছেন?
ওকে, খুব সুন্দর।
আর গোল্ডের প্রাইস সবসময় আপ ডাউন করে, যেহেতু আমরা এটা আসলে ওইভাবে বলতে পারবো না।
এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে মানে যে ওয়েটের চান আমরা সব ধরনের ওয়েটের দিতে পারবো,
ওয়েটে দিতে পারবো। ওকে, সো খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডায়মন্ড হিল থেকে। অ্যান্ড এগুলো নিতে হলে অবশ্যই ভাইয়াদের কিন্তু নক করতে হবে। এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমরা অনলাইনে দেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি, যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্ত, দেশের যে কোনো প্রান্তে, এবং ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের আজকের না, অনেক আমাদের মানে বছর হয়ে যাচ্ছে, তাই না? তো আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারছি ডায়মন্ড হিল থেকে। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনার Bashundhara city shopping complex, level five, block D, shop number eighty, Panthapath, Dhaka বারোশো পনেরোতে। তা আজ এই পর্যন্ত। নেক্সট কালেকশন দেখতে চান অবশ্যই।